হ্যালো বন্ধুরা, Cook with Mohua চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো অমৃতসরি পনির ভুর্জি। আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করোনি বন্ধুরা, তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। তাহলে চলো শুরু করি। প্রথমে মিক্সিং জারের মধ্যে একটা গোটা টমেটো, 1 ইঞ্চি আদার টুকরো, দুটো কাঁচা লঙ্কা, দুটো ছোটো এলাচ আর একটা দারচিনি দিয়ে একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। এবার আর একটা পেস্ট তৈরি করব, তার জন্য বড় চামচের 1 চামচ কাজু বাদাম, 1 চামচ চারমগজ, 1 চামচ কিশমিশ দিয়ে একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। এবার ছোট টুকরো করে কাটা পনিরের মধ্যে 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো আর অল্প নুন দিয়ে একটু মাখিয়ে রেখেছিলাম। প্যানের মধ্যে 3 চামচের মতো সাদা তেল নিয়েছি। এবার তেলটা গরম হয়ে গেছে, পনিরগুলো তেলের মধ্যে দিয়ে অল্প ভেজে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে দুটো ছোটো এলাচ, একটা দারচিনি আর 1 চামচ জিরে ফোড়ন দিলাম। ফোড়নটা একটু হয়ে নেড়ে নিয়েছি। এবার ওই টমেটোর পেস্টটা এর মধ্যে দিয়ে 2 মিনিট ধরে একটু কষিয়ে নিলাম। কিছুটা কষানোর পর এবার 1 চামচ জিরে গুঁড়ো আর 1 চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে একটু নেড়ে
কাজু বাদাম।
কাজু বাদামের পেস্টটা দিয়ে আরও 2 মিনিট কষিয়ে নিচ্ছি। এবার 1 চামচ চিনি আর স্বাদ মতন নুন দিয়ে ভালো করে মশলাটা একটু কষিয়ে নিলাম। এবার ভাজা পনিরগুলো মশলার মধ্যে দিয়ে আরও একটু কষিয়ে নিলাম। এই পনিরের রেসিপিটা লুচি, পরোটা, নানের সাথে খেতে অপূর্ব লাগে। আমার এই রান্নাটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। পরবর্তী রেসিপিতে আবার দেখা হবে। টাটা।